আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমাদের ইসলাম শিক্ষা এই বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে ছিচল্লিশ পৃষ্ঠায় বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সমাধান। তোমরা যারা আগের ভিডিওটি দেখো নাই, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে আগের সমাধানগুলো দেখে নিতে পারো। চলো আমরা দেখে নিব যে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক, হজ শব্দের অর্থ কী? ক, সংকল্প করা, খ, জিয়ারত করা, তাওয়াফ করা, সাই করা। এই একের উত্তরটি হবে ক, সংকল্প করা। তারপর দেখে নেব দুই, হজ ও উমরাহর পর পর করার মাধ্যমে দূরীভূত হয়। এক, দারিদ্র, দুই, অবিশ্বাস, তিন, পাপ। এই দুইয়ের উত্তরটি হবে খ, এক এবং তিন। এখন দেখে নেব তিন, হজে ফরজ কয়টি? ক, তিনটি, চারটি, পাঁচটি এবং দশটি। এই তিনের উত্তরটি হবে ক, তিনটি। তারপর চার ও পাঁচের জন্য এখানে আমরা এই উদ্দীপকটি পড়ে নেব। তাবিব সাহেব একজন ধনী ব্যক্তি, গত এক বছরে মোট সম্পদ থেকে নিজের প্রয়োজনীয় খরচ বাদ দিয়ে বাদবাকি সম্পদের একটি অংশ তিনি গরিব মিসকিনদের মধ্যে বিতরণ করেন। এটি তার উপর গরিব মিসকিনদের অধিকার বা হক বলে তিনি বিশ্বাস করেন। এতে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তার সম্পদের পবিত্রতা নিশ্চিত হয় বলে তিনি মনে করেন। এখন আমরা চারের উত্তরটি সমাধান করব। তাবিব সাহেবের কর্মকাণ্ডের ফলে শরীয়তের কোন বিধানটি আদায় করেছে? ক, হজ, খ, জাকাত, গ, আকিকা, গ, কুরবানি। এই চারের উত্তরটি হবে খ, জাকাত। তারপর দেখে নেব পাঁচ, তাবিব সাহেবের এই বিধানটি পালন করার কারণ। এক, অর্জিত সম্পত্তি কমপক্ষে এক বছর পর্যন্ত তার নিকট ছিল। দুই, তার নিসাব পরিমাণ সম্পদের অতিরিক্ত সম্পদ ছিল। তিন, আগামী বছর হজ করার পূর্ব শর্ত পূরণ করা। এই পাঁচের উত্তরটি হবে ক, এক এবং দুই। তারপর আমরা দেখে নেব সৃজনশীল সমাধান। এখানে তোমাদের সৃজনশীল একে চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেব। জামান সাহেব ব্যবসা করে প্রচুর সম্পত্তির মালিক হয়েছেন। তিনি প্রতি দুই বছর পর পর হজ ব্রত পালন করেন, কিন্তু তিনি গরিব আত্মীয় স্বজন ও এলাকায় অসহায় দরিদ্র লোকদের সাথে সম্পর্ক রাখেন না, তাদের কোনো আর্থিক সহায়তা করতে চান না। কিন্তু জামান সাহেব থেকে তার ভাই আলম সাহেবের অর্থ সম্পদ কম থাকলেও সন্তানের জন্মের সপ্তম দিনে আল্লাহর নামে পশু জবাই করে আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিব মিসকিনদের জন্য খানাপিনার আয়োজন করেন। এখন আমরা এই সৃজনশীলগুলো সমাধান করব। প্রথমে দেখে নেব ক, হজের ফরজ কয়টি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই।
হজের ফরজ হচ্ছে তিনটি। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, কুরবানির ধারণাটি ব্যাখ্যা করা। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে জিলহজের দশ তারিখ ফজর হতে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত যদি কেউ নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হয় তবে তার ওয়াজিব পালনের উদ্দেশ্যে যে পশু জবাই করতে হয় তাকে কুরবানি বলে। কুরবানির আভিধানিক অর্থ ত্যাগ, উৎসর্গ ইত্যাদি। শরীয়তের পরিভাষায় আল্লাহর নিকট লাভের জন্য যে পশু জবাই করা হয় তাই হচ্ছে কুরবানি। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি ভালোভাবে দেখে নিলাম। তারপরে দেখে নেব আমরা গ, জামান সাহেবের কাজকর্মে ইসলামের কোন বিধানটি লঙ্ঘিত হয়েছে আমরা দেখে নেব, ব্যাখ্যা করি চলো। গয়ের উত্তরটি হচ্ছে জামান সাহেবের কাজকর্মে ইসলামের জাকাত প্রদান বিধানটি লঙ্ঘিত হয়েছে। জাকাতের অন্যতম গুরুত্ব হল অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা। সমাজের কেউ সম্পদের পাহাড় গড়বে, সুউচ্চ ইমারতে বসবাস করবে, বিলাসবহুল জীবনযাপন করবে, আর কেউ অনাহারে অর্ধাহারে দিন কাটাবে এমন বিধান ইসলামে নেই। কেউ শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান ইত্যাদি মৌলিক চাহিদা পূরণ করতে পারবে না আর বাড়ি বাড়ি ঘুরবেন। শান্তি ও সাম্যের ধর্ম ইসলাম তাই কিছুতেই সমর্থন করে না। কাজেই সকল শ্রেণীর নাগরিকের মধ্যে অর্থনৈতিক ভারসাম্য রক্ষার জন্য ইসলাম ধনীদের উপর জাকাত ফরজ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা লোকের উপর সাদকা জাকাত ফরজ করেছেন, তা নেওয়া হবে ধনীদের থেকে এবং বিলিয়ে দেওয়া হবে দুস্থদের মাধ্যমে। জামান সাহেব প্রচুর সম্পত্তির মালিক, তাই তিনি দুই বছর পর পর হজব্রত পালন করেন। এ থেকে বোঝা যায় তিনি সাহিবে মাল বা জাকাত প্রদানে উপযুক্ত ব্যক্তি, কিন্তু তিনি গরিব আত্মীয় স্বজন ও এলাকার অসহায় দরিদ্র লোকদের সাথে সম্পর্ক রাখেন না, অর্থাৎ তিনি জাকাত দেন না, সাদকা করেন না, অথচ তার উপর জাকাত আদায় করা ফরজ। তাই বলা যায় জামান সাহেবের কর্মকাণ্ডে জাকাতের বিধানটি লঙ্ঘিত হয়েছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, আলম সাহেবের কাজটির মাধ্যমে একটি সুন্নত পালিত হলো, বিষয়টি বিশ্লেষণ করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে আলম সাহেব তার সন্তানের আকিকা প্রদান করেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নত। এজন্য আলম সাহেবের কাজটি সুন্নত হিসেবে গণ্য হবে। আকিকা সন্তান জন্মের সপ্তম দিন করা মুস্তাহাব। সপ্তম দিন না পারলে চোদ্দ থেকে একুশ তারিখে অর্থাৎ প্রতি অতিরিক্ত সপ্তম দিনেও করা যায়। মাতা পিতার কাছ থেকে প্রিয় হলো সন্তান। সন্তান জন্মের সপ্তম দিনে চারটি কাজ করা উত্তম। এক হচ্ছে সন্তানের ইসলামী নাম রাখা, দুই হচ্ছে মাথা মুন্ডন করা, তিন হচ্ছে মাথার চুলের প্রয়োজন পরিমাণ সোনা বা রূপা দান করা, চার হচ্ছে আকিকা করা। আলম সাহেব তার সন্তান জন্মের সপ্তম দিনে আল্লাহর নামে পশু জবাই করে আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিব মিসকিনদের জন্য খানাপিনার আয়োজন করেন। আলম সাহেবের কাজে আকিকা পালন করা হয়েছে, যা দ্বারা অবশ্যই সুন্নত পালিত হয়েছে। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এই ভিডিওতে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল এক সমাধানটি দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল দুই সমাধান। এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।